শুরু করছে। এই দাওয়াতের চ্যাপ্টারে তিনি একটা কথা বলছেন, যদি দেখো তোমার দাওয়াতে, তোমার ওয়াজে, তোমার নসিহাতে, তোমার কাজে ইসলামের দুশ্মনরাও খুশি, তোমাকে খুবই পেয়ারা পেয়ারা করে, নিশ্চয়ই মনে রাখবে ইসলামের কোনো অংশ ছাড়িয়া দিছো, তুমি ইসলামের পুরো কোনো অংশ পালন করো না, তুমি ইসলামের গোটা অংশ পালন করবা, আর বেঈমানরা তোমাকে শত্রু মনে করবে না, এটা কোনোদিন হইতে পারে না, কোনোদিন হওয়া সম্ভব না। ইসলামের পুরাপুরি কাজ করতে গেলে বেঈমানদের কলিজার মধ্যে লাগবেই লাগবে। যাই হোক, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আজকে এখানে যত মানুষ দেখতে আসো, কিয়ামতের ময়দানে আমরা দুই ভাগে ভাগ হয়ে যাব, একদল জান্নাতি আর একদল জাহান্নামী, একদল জান্নাতি আর একদল জাহান্নামী, একদল জান্নাতি আর একদল জাহান্নামী। তোমার আমার ঈমান নাই দেখে তোমার আমার কোনো টেনশন নাই। ধরে নাও আজকে শরীয়তপুরের জেলার এসপি সাহেব যদি এখানে আসিয়া দাঁড়াইয়া বলে, এখানে যত মানুষ আছেন এর মধ্যে অর্ধেক মানুষকে অ্যারেস্ট করা হবে, জেলে নিয়ে যাওয়া হবে, অর্ধেক মানুষকে ছাড়িয়া দেওয়া হবে। এই ঘোষণা দিলে তোমার আমার কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাইত, না জানি আমি অ্যারেস্ট হইয়া যাই কিনা, না জানি আমি অ্যারেস্ট হইয়া যাই কিনা, না জানি আমি জেলে চলিয়া যাই কিনা। আল্লাহ, ও মুসলমান বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, ও মুসলমান মুমিনের দলেরা, যারা আল্লাহকে বিশ্বাস না তাদের কাছে কোনো বয়ান নাই, যারা কোরআনকে মানো না তাদের কাছে বয়ান নাই, তারা আমার নবীকে মানো না তাদের কাছে বয়ান নাই। কিন্তু যারা কোরআনকে মানো, আল্লাহকে মানো, আমার নবীকে মানো, খবরদার খবরদার খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া তো আমার মাওলার কবরে যাইও না। বাবারে, ঘরের মালিকের সাথে যে পরিচয় থাকে, গভীর রাত্রে যদি ঘরের মধ্যে ঢুকার কোনো টেনশন নাই। যেরকম তোমার শ্বশুর বাড়িতে রাত্র 3টায় গিয়া নক করছো, শ্বশুর আওয়াজ দিছে কে? তুমি বললে আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর ডাক দিয়ে বলবে, জলদি ওর জামাই আসছে, এত রাত্রে কেন আসছে, কি বিপদে পড়ছে, বাতি ধরা, বিছানার ব্যবস্থা কর, খাদ্যের ব্যবস্থা কর।
পানির ব্যবস্থা কর। যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে, যত রাত্রি ঢুকো না কেন কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আর ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া যে গভীর রাত্রে দরজায় নক করো, কে পরিচয় দিতে না পারলি বলে চোর আসছে, ডাকাত আসছে, ওকে ধর, ওকে মার, ওকে অপমান কর। যেহেতু ঘরের মালিকের সাথে তোমার কোনো পরিচয় নাই, ঠিক কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কেউ কবরে যাইও না। যদি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতেই পারো, যখনই কবরের মালিকের বন্ধুরা কবরে যাবে, আল্লাহ পাক ডাক দিল, হে ফেরেশতারা, আমার বন্ধু আছে, আমার দোস্ত আছে। ওয়াফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বন্ধুর গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, আমার বন্ধুর কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের।